বৃহস্পতিবার আগরতলা টাউন হলে মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অনিয়মিত ডিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের সাংগঠনিক কনভেনশন অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক কনভেনশনে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রদীপ প্রজ্বলন করে কনভেনশনের উদ্বোধন করেন তিনি। কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, ত্রিপুরা অনিয়মিত টিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের এই কনভেনশনে যে দাবিগুলি উত্থাপন করা হয়েছে সেগুলি পূরণ হবে, সেই বিষয়ে মনে দৃঢ়তা রাখুন। উপস্থিত কর্মী সমর্থকদের বাড়ি গিয়ে ডায়েরির পাতায় ওনার এই আশ্বাসটি লিখে রাখার জন্য পরামর্শ দেন তিনি। তিনি বলেন, দাবি পূরণ নিয়ে মনে কোনো দ্বিধা রাখবেন না। দু হাজার পনেরো সালে ত্রিপুরা এসে আমি যখন বলেছিলাম আঠারোয় পরিবর্তন হচ্ছে, তখন সাংবাদিকরা পর্যন্ত দ্বিধায় ছিলেন। আঠারো নির্বাচনে কয়েক মাস আগে তাদের মধ্যে এই ধারণা বদ্ধমূল হয়, এই উত্থাপিত দাবিগুলি পূরণ হবে। এই দৃঢ়তা মনে রাখতে কর্মী সমর্থকদের বার্তা দেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব।
আমি আপনাদেরকে বললাম যেই দাবি সনদগুলো আমার সামনে আপনাদের নেতৃত্বরা রেখেছে এগুলিকে দেখব, কিন্তু একটা কথা বললাম না, মনের মধ্যে বসে রাখুন যে আপনাদের জীবনের সবকিছু হবেই, তখন গিয়ে আপনার জীবনে সবকিছু আসবে। আর যদি নিজে একটু দুন্দর মন্দর করেন, না রে হইতো না, তাহলে আসল হইতো না, আসল হইতো না। আমি একবার দুন্দর মন্দর করিনি। দু হাজার পনেরোতে যখন ত্রিপুরাতে এসেছি, আর একবার কত জার্নালিস্ট আছে আমাকে বলে, দাদা আপনি কি কোন বিজেপির কেমনে আমার একটা এমএলএ নাই। আমি কইতাম যে বিজেপি আইতাছে, সরকার হইতাছে। ওর ইলেকশনের দুই তিন মাস দুই তিন মাস আগে তখন সাংবাদিকরা একটু একটু বুঝেছে, নেই দাদা কমিউনিস্টের ক্যাডারটা ভেঙে গেছে গা, এইবার আপনার তো হইব, সরকার তো আইব মনে হইতাছে, মনে হইতাছে, তবু পুরাটা কয় না। তো সেই কারণে যেই দাবি সনদগুলো রেখেছে এগুলো আমি দেখব। তার জন্য এটা যখন রাখা হয়েছে সকারাত্মক দৃষ্টিতে সেটা যাবে, এটা নিজের মধ্যে বিশ্বাস তৈরি করুন।
এদিন বক্তব্যে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতি এক হাত নেন তিনি। উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, আপনারা কখনো কমিউনিস্ট নামের মাওবাদী ভূতের চক্করে পা দেবেন না। কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সম্পর্কে বলতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি দলেও কিছু কংগ্রেসের লিডার ছিল, রাজ্যবাসী জানেন এরা তরমুজ, তাই রাজ্যবাসী এদের কোনোদিন ভোটে জেতান না। তিনি আরও বলেন, রাজ্যের জনগণ দূরদর্শী। দু হাজার উনিশ সালে উদয়পুরে জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্য স্মরণ করিয়ে দিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, দু হাজার আঠারো সালে রাজ্যের মানুষের কাছে বিকল্প ছিল। রাজ্যের কিছু নেতৃত্ব পশ্চিম বাংলা থেকে তৃণমূলকে ডেকে নিয়ে এসেছিলেন। আস্তাবলে জনসভা তৃণমূল নেতৃবৃন্দ বলেছিলেন, একটা রুটি আনলে অর্ধেক করে খাবেন, কিন্তু রাজ্যবাসী সেদিন পদ্ম ফুলের উপর আস্থা রেখেছিলেন।
इसमें है दूसरा কথা, काटोगे तो भारत ही निकलेगा, একদম পিওর, ভেজাল নেই, অর্গানিক মাল। আর কতদিক সিপিএম এর এগেনস্টে এখানে ছিল কংগ্রেসের লিডার, এটি দুমুশিল্লা তিন মিশিল্লা, এই কারণে মানুষ এদেরকে জিতায় না কোনোদিন, কোনোদিন জিতায়নি। সবাই জানে এরা তরমুজ। মানুষ, ত্রিপুরার মানুষ দূরদর্শী। আমি বলিনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিল দু হাজার উনিশে উদয়পুরে জনসভার মধ্যে, त्रिपुरा के लोग दूरदर्शी है, समझदार है, इनके पास दूसरा ऑप्शन भी था कि वो तृणमूल में भी जा सकते थे, बड़ा रैली भी हुआ था। यहाँ का जो দুমশিল্লা নেতাগুলি আছে দিয়ে আনছিল ডাকিয়া, একটা রুটি আনবো দুইটা ভাগ করে খাইবো, কই গেছে রুটি, কই গেছে তারা, কোন জায়গা না মা আছে না পোলা আছে না কই আছে, কুছ भी नहीं है। কত কিছু আস্তাবল ময়দানে মানুষের দেখা রুটি অর্ধেকটা দিয়ে লিব, সবাই গণ্যা লাগছে আজকাল সাথে পশ্চিমবাংলা থেকে সব দিয়ে নেবেন না। আর পশ্চিমবাংলার শেষ করে দিছে এই দিদি, বারোটা বাজে ছেড়ে দিছে।
কনভেনশনে বক্তব্য রাখেন মজদুর মনিটরিং সেলের নেতা বিপ্লব কর, কর্মচারী নেতৃত্ব দেবাশিস রায় সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।